Good morning বন্ধুরা। আর এই যে দেখছো আমাদের রানিমা, রানিমা এখনো উঠছে না, দেখতে পাচ্ছ? রানিমা, ও রানিমা উঠো।
অল্প ঘুমাইতে দাও না।
দেখছো কাটিং, ওগুলো হচ্ছে কাটিং। অল্প উঠো, অল্প উঠো, চলো চা রেডি করছি, চলো।
না, একটু ঘুমাইতে দাও না।
আর ঘুমায় না, অনেক ঘুমিয়েছো।
ঘুমাইতে দাও।
দেখছো কত নটঙ্কি। উঠো উঠো, গুড মর্নিং। দেখেছো উঠতে চাই না। উঠো সোনা, উঠো উঠো উঠো, আমি তোমার জন্য চা রেডি করে রেখেছি। উঠো উঠো, গুড মর্নিং বলো সবাইকে, গুড মর্নিং বলো। আরেকবার শুয়ে বসে, দেখছো কত কাটিং, কত কাটিং। একদিন তো আমারও এমন ছিল, আর এখন আমি মাহিকে উঠাচ্ছি। উঠো সোনা, উঠো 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 মা, উঠো উঠো, চলো তোমার জন্য চা খাবে, আমি চা বানিয়ে রেখেছি। উঠো, আমি না হলে তোমাকে ডিস্টার্ব কর। দেখো মাহির চা এসে পড়েছে, আর এই হচ্ছে আমার মাহির চা।
এই বন্ধুরা, আমি এখন চা খাবো, তোমরা খেয়েছো চা?
হ্যাঁ বন্ধুরা কখন খেয়েছে, এখন বেলা বাজে দশটা। তুমি খেয়ে নাও সোনা, খেয়ে নাও। এই তো আমার মাহি খাচ্ছে, দেখছো? তোমাকে যে বলছি উঠো উঠো, তোমার জন্য কি ওয়েটিং করছে দেখছো? খেয়েছো? টেস্টি হয়েছে? তার জন্যই তো বলছি পাপা উঠো উঠো, কিছু খেয়ে নাও। তুমি উঠছোই না। কেমন হয়েছে?
টেস্টি।
এটা কি বলো তো?
বাই।
বাউলি। খেয়ে নাও। বাউলিটা চাতে ভিজাইতে হবে না, তুমি ক্রিম আছে না ওইটার সাথে খেয়ে নাও, চাটা ভিজাইতে হবে না। আমাদের পাশে মানে কি টাইলসের কাজ চলছে তো, এত আওয়াজ মানে থাকতেই পারছি না। খেয়ে নাও। দেখছিস তোমাকে চা খাওয়ার জন্য আমি ডাকছি, উঠো উঠো, আর তুমি না না উঠবো না উঠবো না উঠবো না বলছো।
তাই না? হুম। তো মাহি এখন চা খাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে মাহির পড়াশোনার কাজ। এখন তুমি এবিসিডি গুলো লিখবে, ক্যাপিটাল লেটার, স্মল লেটার, আবার ক্যাপিটাল লেটার কার্সিভ লেটারটা, আবার ক্যাপিটাল লেটার কার্সিভ লেটারের স্মল লেটারটা লিখবে, চারটা, ঠিক আছে?
হ্যাঁ,
এগুলো এখন লিখবে, আমি দিচ্ছি তোমাকে, তারপরে সাউন্ড করে নিবা। মাহি এখন পড়াশোনা, এই যে পড়া পড়তে বসছে না, একদম মানে ঘুমানোর আগ পর্যন্ত সে পড়তেই থাকবে, মানে ড্রয়িং করবে, পড়বে এমন আর কি।
ঠিক আছে।
আর যখন আমি ওকে নিয়ে যাই যে মাহি চল ভিডিও করবি, তো মানে যায় আর কি ভিডিও করতে। এই যে এখন যে পড়া স্টার্ট হলো, এখন বাজে সাড়ে দশটা, সকাল সাড়ে দশটা। তো এখান থেকে মাহি সারা দিন পড়বে না।
হ্যাঁ,
হুম, এবিসিডি গুলো না দেখা লেখো, A B C D capital letter small letter, okay? তারপরে ক্যাপিটাল লেটারের কার্সিভ লেটারটা আছে না, আবার কার্সিভ লেটারের স্মল লেটারটা আছে, চারোটা লিখবে, ঠিক আছে?
ঠিক আছে।
Bye bye. তো মাহি এখন পড়াশোনা করবে, মাহিকে আর ডিস্টার্ব দিব না আমি। এখন আমার রান্না কাজ আছে, ওগুলো কাজগুলো করব, তারপরে ভিডিও করব, পারি যদি সময় করতে। ও কলম দিয়ে লেখে না, কাঠ পেন্সিল। হ্যাঁ কাঠ পেন্সিল দিয়ে লেখো, না কাঠ পেন্সিল দিয়ে লেখো। তো bye bye guys, love you all.
Bye bye.